হ্যালো গাইস, এটা শিলিগুড়ি উত্তর মাল্লাগুড়ি শ্রীগুরু বিদ্যা মন্দিরের মাঠের পুজো পরিচালনায় জাতীয় শক্তি সংঘ পাঠাগার। চলে এসছি ফ্যামিলি নিয়ে। বদি, ও বদি, হাই দিয়ে দাও পাবলিকগুলো। প্রচণ্ড বৃষ্টির মাঝে চলে এসছি, কিছু করার নেই। এই যে আমাদের প্রভু, এটা হচ্ছে শ্রীগুরু বিদ্যা মন্দিরের প্রতিমা, মায়ের মূর্তি। তো খুব সুন্দর। আপনাদের কীরকম লাগছে কমেন্টে একটু জানাই দিবেন। তো এ হচ্ছে জাতীয় শক্তি সংঘের পুজো মণ্ডপ, পুজো প্যান্ডেল।
Hare_Krishna
প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল একটু আগেই, যার জন্য মাঠের মধ্যে একটু জল
পৃথিবীর সর্বত্র হিংসা, হানাহানি, না করে কিসের আমরা আমাদের জীবন সমাজের বিভিন্ন সমস্যা ব্যাধির আকার ধারণ করেছে।
জল কাদা মাঠের মধ্যে। হচ্ছে জাতীয় শক্তি সংঘ পাঠাগার,
স্পন্দন স্পন্দিত ভগবানের আশীর্বাদ
শিলিগুড়ি, ওয়ার্ড নাম্বার ছেচল্লিশ, দার্জিলিং।
আমরা দেখে যাচ্ছি পরবর্তী তরুণ প্রজন্ম, যেখানে শিশুরা বেড়ে উঠছে হাজার কীর্তি কেন অসহনীয় এই অবৈধ বাতাবরণ থেকে মুক্তি প্রদান করছে পৃথিবীর প্রত্যেকে।
হচ্ছে পুজো মণ্ডপ, সম্পূর্ণ আলোকসজ্জায়। এখানে সামনে বুদ্ধ, গৌতম বুদ্ধের মূর্তি, খুব সুন্দর।
উদাত্ত আহ্বানে সাড়া জানাচ্ছে সেই মহামানবকে। অহিংসার বাণী শুনিয়ে সারা বিশ্বে শান্তি স্থাপনা করতে চেয়েছিলেন তিনি। আমরাও আমাদের সামগ্রিক আয়োজনের মধ্য দিয়ে ভগবান বুদ্ধের প্রেমের বাণী, শান্তির বাণী ছড়িয়ে দিতে চাই সবাকার মধ্যে।
এই যে গৌতম বুদ্ধের মূর্তি।
তোমার শান্তির বাণী বর্ষিত হোক এই ধরায়, হিংসা, বিদ্বেষ, হানাহানি, নির্যাতন দূরে সরে যাক, গড়ে উঠুক এক সুন্দর নির্মল পৃথিবী।
ওই তো আমরা এখন পুজো মণ্ডপের ভিতরে যাব, প্যান্ডেলের ভিতরে। তো এবার দেখে নেব প্যান্ডেলের ভিতরে কি কি আয়োজন রয়েছে, চমক কি কি রয়েছে।
পুরো পুজো মণ্ডপটা সিসিটিভি আন্ডারে রয়েছে। হচ্ছে প্রবেশ পথ, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সারাদিন ওয়েদারটা খুব ভালোই ছিল, এরপরেই
চম্পাসারি জাতীয় শক্তি সংঘ ও পাঠাগার পরিচালিত উত্তর মাল্লাগুড়ি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন।
কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেল। এখনও বৃষ্টি আছে হালকা হালকা। তো অনেকেই চলে এসছেন।
ভালো সুস্থ থাকুন। নমস্কার। নমস্কার। চম্পাসারি জাতীয় শক্তি সংঘ ও পাঠাগারের পরিচালনায় উত্তর মাল্লাগুড়ি সার্বজনীন দুর্গোৎসবে আগত দর্শনার্থীদের স্বাগত জানাই। এবারে বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি এই মণ্ডপের উচ্চতা পঁয়ষট্টি ফিট এবং প্রস্থ একশো তিরিশ ফিট। মণ্ডপ তৈরির উপকরণ জলের বোতল, চামচ, চুড়ি, চুমকির বল, রঙিন ফিতা, ফাইবারের মডেল ইত্যাদি। মূর্তি বৌদ্ধ তারামায়ের আদলে তৈরি। সোনালী, রূপালী ও তামাটে রং ব্যবহার করা হয়েছে মূর্তির গড়নে। বসা অবস্থায় মূর্তির উচ্চতা বারো ফুট। শান্তি স্বরূপিণী দেবী মা, তাই অস্ত্রের বদলে হাতে পদ্মফুল। বিয়াল্লিশতম বর্ষে।